আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে দারুণ একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে পাংগাস মাছের ডিম দিয়ে করলা ভাজি রেসিপি। চলুন তাহলে দেখে নিই পাংগাস মাছের ডিম দিয়ে করলা ভাজি কিভাবে তৈরি করি। করলা ভাজি রান্না করার জন্য প্যানের মধ্যে আগেই আমি সয়াবিন তেল দিয়েছি পরিমাণ মতো। এখন আমি দিয়ে নিচ্ছি তেলের উপরে বেশি করে পেঁয়াজ কুচি আর দিয়ে নিচ্ছি বেশি করে কাঁচামরিচ ফালি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচগুলো নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিব। করলা ভাজির পেঁয়াজটা অতিরিক্ত ভাজতে যাবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। পেঁয়াজটা একটু কচকচে থাকা অবস্থায় যদি আপনি সব ধরনের মশলা দিয়ে করলাটা ভাজি করেন, সেই ভাজিটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে খেতে। তো দেখুন পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নিয়েছি। তারপর এখন আমি দিয়ে নিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে নিচ্ছি এখন আমি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। এখন দিয়ে নিব পরিমাণ মতো লবণ। করলা ভাজিতে মশলার পরিমাণটা একটু কম দিলে ভালো হয়। তো এই যে দেখুন সব ধরনের গুঁড়া মশলাটা দেওয়ার পর এখন আমি আরেকটু নাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি ভেজে নেওয়া পেঁয়াজের উপরে এই তো দেখুন পাংগাস মাছের ডিমগুলো দিয়ে নিলাম। পাংগাস মাছের ডিমগুলো আমি একটু হাতের সাহায্যে হালকা একটু কষলিয়ে নিয়েছি। ডিমগুলো পেঁয়াজের উপর দেওয়ার পর এখন আমি আর একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। নাড়তে নাড়তে দেখুন আমি পাংগাস মাছের ডিমগুলো একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি পাংগাস মাছের ডিমের উপরে দিয়ে নিচ্ছি আগে থেকে ধুয়ে নেওয়া করলাগুলো। আমি কিন্তু আজকে পাংগাস মাছের ডিম দিয়ে করলা ভাজি করেছি, আপনারা চাইলে রুই মাছের ডিম দিয়েও কিন্তু করলা ভাজি করে নিতে পারেন। তো এই যে দেখুন এখন আমি করলা ভাজিটা খুব ভালো করে একটু উল্টিয়ে পাল্টিয়ে নাড়া দিয়ে নিচ্ছি। করলা ভাজির কালার ঠিক রেখে আজকে আমি পাংগাস মাছের ডিম দিয়ে আপনাদেরকে করলা ভাজিটা একদম সহজভাবে রান্না করে দেখাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। তো এই যে দেখুন করলা ভাজিগুলো আমি আরেকটু নাড়া দিয়ে নিচ্ছি। আমি কিন্তু করলা ভাজি করার সময় একবারও ঢাকিনি। করলা ভাজি করার সময় কখনো ঢাকবেন না, তাহলে কিন্তু ভাজি থেকে প্রচুর পরিমাণে পানি উঠবে আর ওই করলা ভাজিটা একেবারে লেটকা লেটকা হয়ে যাবে, মানে একটু নরম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। যদি করলা ভাজিটা একটু ঝরঝরে খেতে চান তাহলে ঢাকনা দিয়ে না ঢেকে অনবরত নাড়াচাড়া দিয়ে করলা ভাজিটা তৈরি করে নেবেন, দেখবেন সেই করলা ভাজিটা খেতে ভীষণ ভালো লাগবে।
তো আমার করলা ভাজিটা দেখুন আলহামদুলিল্লাহ রান্না করা হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাচ্ছি, আর কতটা ঝরঝরে হয়েছে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ খুবই ঝটপট তৈরি করে নিলাম পাংগাস মাছের ডিম দিয়ে করলা ভাজি। কেমন হয়েছে আমার আজকের এই করলা ভাজি রেসিপিটা অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ভালো থাকবেন আপনারা, আসসালামু আলাইকুম।